এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন।
জুলাই গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েই শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও মুক্তিযোদ্ধা Abdus Salam. মোহাম্মদপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন এই বিএনপি নেতা।
বিগত সরকার যেভাবে যেভাবে করেছে, আমি আজকে রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। এটা একটা স্কুল, এখানে ছোট ছোট কোমলমতি মেয়েরা এখানে পড়াশোনা করে, কিন্তু তার মনেও আজকে কিন্তু আগস্টে এই যে 5ই আগস্টের এবং জুলাইয়ের যে স্মৃতি এই মেয়েদের মধ্যে ধারণ করেছে, তোমরা আজকে উপস্থাপন করেছো, এটা কিন্তু মনে থাকবে। কাজে অত্যাচার করে, জোর করে, নিপীড়ন করে, নির্যাতন করে কেউ কিন্তু মানুষের জয়, মন জয় করতে পারে না। আমরা যারা রাজনীতি করি, আমি সহ আমাদের নেতা কর্মীদের এই কথাটা মনে রাখতে হবে। একটা ভালো মানুষ হইতে হবে, মানুষের বন্ধু হইতে হবে।
Abdus Salam বলেন, জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি শিক্ষার্থীদের মনে সারা জীবন থেকে যাবে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
শেখ হাসিনা জোর করে ক্ষমতায় ছিল বলেই এই অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে বলেও মন্তব্য তার। কাজেই জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া ঠিক নয় বলে মন্তব্য করেন এই বিএনপি নেতা।
জোর করে করছিল শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তাতে কি হয়েছে? ওই পিছনে দরজা দিয়ে পালায় চলে গেছে। খারাপ লাগে, দুঃখ লাগে। গতকালকে দেখেন সে ভাষণ দিতে যায় কি হয়েছে, তার বাড়ির অবস্থাটা কি হয়েছে। নিশ্চয়ই আমরা এটা তো চাই না। কাজে জোর করা উচিত না, মানুষের মনের বিরুদ্ধে যাওয়া উচিত না।
লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদেরকে খেলাধুলা এবং সংস্কৃতি চর্চায় মনোযোগী হতে হবে, তা না হলে শারীরিক ও মানসিক বিকাশ কখনোই সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি।
শিক্ষার পাশাপাশি যদি খেলাধুলা না হয়, সাংস্কৃতিক কর্মকাণ্ড না হয়, তাহলে মন ভালো থাকবে না, শরীরও ভালো থাকবে না। আর শরীর মন ভালো না থাকলে যতই মেধা থাকুক পরীক্ষায় ভালো করা যাবে না। সুস্থ থাকতে হবে। এই সুস্থ থাকার জন্য এই পারফরমেন্স গুলো খুবই দরকার। এবং আজকে যে পারফরমেন্স হলো, এই মেয়েদের মনে হয়তো এই মেয়েরা তোমরা স্কুল থেকে পাশ করে চলে যাবা, কলেজে ইউনিভার্সিটি পাশ করে হয়তো একদিন চাকরি জীবনে চলে যাবা, কিন্তু এই সময় স্কুলের এই স্মৃতিগুলো কিন্তু তোমাদেরকে সব সময় তোমাদেরকে রোমন্থন করবে এবং তোমাদেরকে অনুপ্রেরণা যোগাবে।
VOD Bangla news desk.